বন্ধুরা, এইট ব্রেন রুলস বইয়ের প্রথম পর্বে আমরা জেনেছিলাম মানুষের মস্তিষ্কের প্রথম চারটি নিয়ম, যেগুলো জানলে তোমার চিন্তা, মনোযোগ আর শেখার ক্ষমতা একেবারে পাল্টে যেতে পারে। আজ আমরা ঢুকব পরের চারটি নিয়মে, এমন কিছু সত্যি যা জানলে তুমি বুঝবে কেন এই বইটা বিশ্বের প্রায় সব টপ বিলিয়নিয়ারদের বই লিস্টে আছে। বিশ্বাস করো, যদি এই নিয়মগুলো ঠিকভাবে মেনে চলো, তাহলে তোমার জীবন, কাজ আর সফলতার গতি এমনভাবে বদলাবে যেভাবে একটি পুরনো কম্পিউটার আপগ্রেড হয়ে সুপার কম্পিউটার হয়ে যায়। Rule five, short term memory versus long term memory. আমাদের মস্তিষ্ক খুব অদ্ভুতভাবে কাজ করে। যখন আমরা কিছু নতুন শিখি, সেটা আগে যায় শর্ট টার্ম মেমোরিতে। কিন্তু সেই জ্ঞান যদি আমরা নিয়মিত মনে করি, পুনরাবৃত্তি করি, তখনই সেটা যায় লং টার্ম মেমোরিতে। সফল মানুষরা জানে, repetition is the mother of learning. তাই তারা বারবার একই জিনিস পড়ে, ভাবে, প্র্যাকটিস করে। তুমি যদি কিছু বড় শিখতে চাও, একটা অভ্যাস করো। আজ যা শিখলে, কাল সেটাকে আবার মনে করো। তাহলেই জ্ঞান হবে স্থায়ী আর স্মৃতিশক্তি হবে অসাধারণ। Rule six, sleep well, think better. John Medina বলেন, ঘুম হল মস্তিষ্কের জন্য software update. আমরা অনেক সময় ঘুম কমিয়ে ভাবি সময় বাঁচাচ্ছি, কিন্তু সত্যিটা হলো, ঘুম কমালে তোমার ব্রেন আসলে হ্যাং করে যায়। যারা প্রতিদিন ঠিকমতো ঘুমায়, তাদের ডিসিশন মেকিং, ক্রিয়েটিভিটি এবং ইমোশনাল কন্ট্রোল অনেক গুণে বেড়ে যায়। তাই পরের বার কেউ বলে সাকসেস পেতে ঘুম কমাও, তখন হাসবে, কারণ সত্যিকারের স্মার্ট মানুষ জানে ঘুম মানেই শক্তি। Rule seven, stress destroys the brain. Stress হল এক নীরব খুনি। অল্প পরিমাণ স্ট্রেস তোমাকে মোটিভেট করে, কিন্তু বেশি হলে সেটা তোমার ব্রেন সেলস ধ্বংস করে দেয়। যখন তুমি চিন্তায় ডুবে থাকো, ব্রেনের ফোকাস কমে যায়, মেমোরি দুর্বল হয়। তাই প্রতিদিন কিছু সময় দাও নিজের জন্য। হাঁটো, গান শোনো বা মেডিটেশন করো, কারণ সফলতা শুধু কাজের ফল না, মানসিক শান্তিরও ফল। Rule eight, the power of sensory integration. আমাদের ব্রেন একসাথে অনেক ইন্দ্রিয় দিয়ে কাজ করে: দেখা, শোনা, ছোঁয়া, গন্ধ। যখন তুমি একাধিক সেন্স ব্যবহার করে কিছু শেখো, তখন সেই জ্ঞান দশ গুণ দ্রুত মনে থাকে। তাই পড়ার সময় শুধু চোখ দিয়ে না, মুখে বলো, কানে শোনো, মস্তিষ্ককে অ্যাক্টিভ রাখো। এই সিক্রেটটাই টপ লেভেল লার্নার্সরা ব্যবহার করে। তারা জানে, শেখা মানেই অনুভব করা। বন্ধুরা, এইট ব্রেন রুলস বইয়ের এই দ্বিতীয় অংশে আমরা এমন কিছু জানলাম যা সত্যিই জীবন বদলে দিতে পারে। এই বইটা শুধু একটা বই না, এটা আমাদের মস্তিষ্কের ভিতরের জিপিএস, যেটা দেখায় কিভাবে চিন্তা করতে হবে, মনে রাখতে হবে আর শান্ত থেকে সফল হতে হবে। বিশ্বের সব বড় বড় সফল মানুষদের মতো তুমিও যদি এই নিয়মগুলোকে জীবনে মেনে চলো, তাহলে সফলতা তোমাকে খুঁজে নেবে।
এই ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে, তাহলে লাইক করো, কমেন্ট করো তুমি কোন নিয়মটা সবচেয়ে বেশি ফলো করবে। আর অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এস এম মোটিভেশন সাকসেস চ্যানেলটি, কারণ এখানেই তুমি পাবে এমন সব ভিডিও যেগুলো তোমার মন, মস্তিষ্ক আর জীবন তিনটাকেই আপগ্রেড করবে।